হ্যালো মানুষ, আমাদের ব্লগসে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? তো আজকের এটা হচ্ছে পার্ট টু অ্যাকিনেটার যে গেমটা খেলছিলাম আমার আগের দিন, ঠিক আছে, যেটাতে আমরা জিনিকে বলছিলাম যে গেস করতে, যে একটা ওয়ার্ড আমরা মনে ভাববো আর যিনি সেটা গেস করবে, সেটা পার্ট টু আজকে। আর যেটা আগের ভিডিওটা দেখোনি, গিয়ে চ্যানেলে গিয়ে বড় ভিডিওতে গিয়ে ক্লিক করে সেই ভিডিওটা দেখো, নিশ্চিত মজা পাবে। তো এই ভিডিওতে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একটা কমেন্ট করতে, যে কমেন্ট করবে সেই ওয়ার্ডটা দিয়ে আমরা নেক্সট পার্ট টু বানাবো। তো একজন কমেন্ট করেছে হচ্ছে সেলফি স্টিক। তো আমিও জানি না সেলফি স্টিক আদৌ যিনি গেস করতে পারবে কিনা, আমার মনে হয় এটা খুব টাফ ওয়ার্ড। তো চলো দেখা যাক যিনি সেটাকে গেস করতে পারে কিনা। তো চলো স্ক্রিনে যাই। তো যেমন কি আমরা এখন স্ক্রিনে চলে এসেছি। তো আজকের ওয়ার্ড হচ্ছে আমাদের সেলফি স্টিক। তো চলো যা স্টার্ট করি। তো ফার্স্ট যেমন থাকে এটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। আর is it electronic? Selfie stick electronic, I think probably not, probably not হবে, কারণ জানি না, কারণ সেলফি স্টিকে কোনো ইলেকট্রিসিটি থাকে না।
probability.
হ্যাঁ, অনেকগুলো যেগুলো ব্লুটুথ থাকে সেগুলো ইলেকট্রিসিটি থাকে।
না, ব্লুটুথ আছে না।
তো ঠিক আছে, এ হচ্ছে অশোক আজকে আমাদের সঙ্গে খেলবে গেম, ঠিক আছে। আর দেখা যাক আজকে করতে পারে কিনা। তো অশোক এখন ক্লিক করবে। Is it electric? হ্যাঁ, probably.
Probability.
Does it have relation with, এটা তো একদম না। তো is it bigger than a guitar? No, এটাও নো হবে, কারণ এটা গিটার থেকে বড় না।
হ্যাঁ, bigger than guitar, bigger than guitar.
না কি করবি bigger
Guitar গিটারের থেকে বড় হয় না সেলফি স্টিক?
না, এটা ছোট হবে কি করে?
Probably.
না না, নো নো, গিটার থেকে থোড়ি না সেলফি স্টিক বড় হয়। Does it have relation with video games? একদম না। Is it battery powered? Battery powered selfie stick, দেখো ব্যাটারি পাওয়ার যেগুলো ব্লুটুথ থাকে সেগুলো তো থোড়ি ব্যাটারি থাকে হয়তো। এটা probably probably not, probably not, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেলফি স্টিক ভাগলে ব্যাটারি থাকে না। Does it into the mouth?
No.
এটা অ্যাবসলিউটলি not, কারণ মুখে আমরা নিই না। তো চলো, can you find in house? এটা বাড়ির ভিতরে আমরা প্রবাবলি not, কারণ কারো বাড়িতে যদি রাখে তো তার বাড়িতে নিশ্চয়ই থাকবে। Does it have a handle? Absolutely, selfie স্টিকের হ্যান্ডেল আছে, ইয়েস। যিনি আমাদের মনে হয় খুব কাছাকাছি চলে এসছে। তো এখন বলছে can you use it to tighten something? Tighten, no.
Hmm use it tighten something, মানে কোনো কিছু টাইট করে রাখার জন্য এটাকে ইউজ করা হয়।
মোবাইলটাকে টাইট
ইয়েস।
না, তা প্রবাবলি প্রবাবলি not. আচ্ছা, probably. Is it a board game? No. Is it taller than a man? No. একটা মানুষের থেকে তো সেলফি স্টিক বড় হয় না। Can you put something in that? Yes, mobile আমরা লাগাই না সেলফি স্টিকে, তো মোবাইল লাগিয়ে তারপরে করি। হ্যাঁ, কি ফিনল্যান্ড টিনল্যান্ড বলছে, ভাগ, নো। তো নেক্সট কোশ্চেন দেখা যাক এখন যিনি আমাদের কি ভাবছে। যিনি খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে এখন, যিনি বুঝতে পারছে না কি বলবে। Is there a animal represented on it? একদম না, no.
নেক্সট কোশ্চেন, পনেরোটা কোশ্চেন হয়ে গেছে, যিনি এখনো বুঝতে পারেনি যে কি বলবে। Is it weapon? একদম না।
একদম না।
Does it make a noise? এক কি নয়েজ, কি কোনো শব্দ হয় না, no.
No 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 no.
Is it use by electricians?
It is
একদম না, কারণ যারা আমরা ছবি তুলতে পারছি তারাই সেলফি স্টিক।
সবাই ইউজ করে।
হ্যাঁ, can you insert something it? দেখো ইনসার্ট তো না, কিন্তু পুট করি, মানে মোবাইল আমরা রাখি, তো প্রবাবলি করে দিই এটা। জিনার কুড়িটা কোশ্চেন হয়ে গেছে, এখনো jin বুঝতেই পারেনি যে কি বলবে। Does it have a rounded form?
Does it have?
No.
No.
Is it hot? এটা তো গরম একদমই না।
No.
Does it stand up by itself? না, নিজে থেকে তো দাঁড়িয়ে যায় না, না আমরা সেটাকে বড় করি তারপর সেটাকে হয়, তো নোই বলবো এটা, প্রবাবলি not বা নো যে কোনো একটা। আচ্ছা প্রবাবলি নটই করি এটা আমরা, নোই হতো। Is it bright? না, এটা ব্রাইটের কি বুঝতে পারছি না। Does it have two colours? সেরকম কিছু ব্যাপার নেই, সেলফি স্টিক মূলত কালো কালারের হয়, তারপর যদি অনেক কালার থাকে সেটা আলাদা ব্যাপার।
হুম, হোয়াইট কালারের হয়, সেটা নিয়ে কালার নিয়ে কোনো
হ্যাঁ, তো নোই করবো এটা আমরা। Is it tri colour? না, ট্রাই কালার তো এটা তিনটে কালার না। Does it have a relation with image capture? Absolutely yes. আমাদের মনে হয় jin ছাব্বিশ নম্বরের কোশ্চেনে এসে jin একটু হলেও জাস্ট গেস করতে পেরেছে। jin আমাদের বলছে যে কি রিউব গোলবার্গ মেশিন, এটা কি?
নো।
আচ্ছা দেখি মেশিনটাকে একটু নামাও। আচ্ছা, যেটাতে হচ্ছে মানে একটা একটা মেশিন থাকে না যে অটোমেটিক হয়ে যাচ্ছে, একজন খাচ্ছে, আমরা ইউটিউবে অনেক সময় রিলস দেখি, অটোমেটিক মেশিন এসে ধরো মুখ মুছছে, তারপরে ব্রাশ করাচ্ছে, স্নান করাচ্ছে, এসব হয় না, অটোমেটিক খাবার চলে এসছে, মানে সাজিয়ে রাখে এগুলো আগে থেকে। তো সেই মেশিনটা বলছে। তো আমরা এখানে নো করবো, আবার কন্টিনিউ করবো, দেখি নো করার পরে কি আসে। হ্যাঁ, কন্টিনিউ ইয়েস করবো, জিনকে আরো একটা চান্স দেওয়া হোক, jin একবার তো ফেল হয়ে গেছে। Does it have relation with phones? Yes, absolutely. Jin মনে হয় কাছাকাছি চলে এসছে I think, কারণ ফোনসের কথা জিজ্ঞেস। Is it useful in life? Useful তো হ্যাঁ, ইউজফুল ধরতে পারি, কারণ আমরা মোবাইলের পরিবর্তে সেটাকে ইউজ করছি, প্রবাবলি প্রবাবলি করতে হবে এটা।
প্রবাবলি।
Does it have a relation with image capture? Yes, selfie stick. Does it have a rod? Wow, Jin আমাদের একদম কাছাকাছি চলে এসছে। দেখা যাক। Does it have a relation with photography? Wow, Jin Jin বলছে বেটে তুমি আ যাও। Does it have cost more than hundred dollars? না, একশো ডলার তো না, আমাদের এখানে তো দু তিন ডলার থেকেই পাওয়া যায় একদম, প্রবাবলি not, কারণ একশো ডলার তো সেলফি স্টিক থাকতেই পারে, অনেক দামি। Does it make something function? Yes yes absolutely, আমরা ছবি তুলতে ব্যবহার করি।
Next question thirty two question হয়ে গেছে, ঠিক আছে। জিন জিন Selfie stick.
Selfie stick.
ভাই এদের একটাই মশলা থাকে, আমি যেটা বুঝেছি, এদের যতগুলো তুমি যতগুলো উত্তর দিবে ওদের একটা ফিল্টার সিস্টেম আছে I think, মানে তোমার প্রত্যেকটা কোশ্চেন ওখান থেকে ফিল্টার হয়ে হয়ে যাবে। মানে তুমি যে কোশ্চেনটা ইয়েস করছো সেই কোশ্চেন থেকে আর যে কোশ্চেনগুলো ইয়েস করছো সেগুলো একটা জাস্ট কম্বিনেশন বানায়, আর তারপর সেই কোশ্চেনগুলো প্রত্যেকটা ফিল্টার করে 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 তারপর সে অ্যান্সারটা দিতে চেষ্টা করে। তো jin আমাদের উইনার হয়ে গেছে। তো jin উইনার হয়নি, মাঝখানে একটা ভুল উত্তর দিয়েছিল, তারপর আমরা চান্স দিয়ে তারপর জিনকে উইনার বানিয়েছি। তো এটা হচ্ছে আজকে আমাদের উত্তর সেলফি স্টিক, jin সেটা সঠিকভাবে বলে দিয়েছে। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের ভিডিওতে। যদি পার্ট থ্রি চাও তাহলে চ্যানেলে কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তোমার মনে যদি কোনো ওয়ার্ড থাকে তাহলে কমেন্ট করে সেটা জানাও, নিশ্চয়ই এর পার্ট থ্রি যে বানাবো তোমার ওয়ার্ডটা নিয়ে ভিডিওটা বানাবো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। Take care, tata.